নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু কাজ দিয়ে পাঠিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে কাজগুলো দিয়েছেন সূরা বাকারার 151 নম্বর আয়াতে আল্লাহ সেটা কোট করে দিয়েছেন যে আমি তোমাদের মাঝ থেকে এমন একজন রসুলকে নির্বাচিত করেছি যে তোমাদেরকে কোরআন দিয়ে দিয়ে তোমাদেরকে বোঝাবে, কোরআন দিয়ে তোমাদেরকে পবিত্র করবে এবং কোরআনের শিক্ষা ব্যবস্থা সমাজে চালু করবে এবং তোমাদের এমন কিছু জ্ঞান দিবে যে জ্ঞান তোমরা জানতা না। আজকে আমাদের সমাজে আমরা অনেকে আল্লাহর পথে মানুষকে ডাকি, অনেক বড় বড় মাহফিল করি, অনেক বড় বড় আয়োজন করি, যে আয়োজন থেকে এই যে চারটে বিষয়, অনেকে বলে আমরা নবীওয়ালা কাজ করি, কিন্তু নবীজিকে আল্লাহ যে চারটি কাজ দিয়ে দুনিয়াতে পাঠালেন, এই চারটি কাজ যদি আপনি যতই করেন আপনার দৃষ্টিতে মনে হবে এটা ভালো কাজ, কিন্তু আল্লাহ নবীজিকে যে চারটি কাজের নির্দেশ দিয়ে দুনিয়াতে পাঠালেন, এই কাজগুলোর সাথে যদি আপনার কাজের না মেলে, আপনার কাজটা নবীওয়ালা কাজ হবে না। আর নবীজিকে আল্লাহ নির্দেশ দিয়েছে দুনিয়াতে তুমি এই কাজগুলোই করো, তা দুনিয়াতে যে কাজের জন্য পাঠিয়েছেন সেই কাজটা যদি আপনি আমি না করতে পারি, আমাদের কাজ আমাদের দৃষ্টিতে ভালো হলেও আল্লাহর কাছে এটা নবীওয়ালা কাজ হিসেবে গ্রহণযোগ্য হবে না। কারণ আল্লাহ নবীকে কী কাজ করতে বলেছেন সেটা কোরআনের ভিতরে নোট করে দিয়েছেন। এখন কথা হলো নবীজি যা করেছেন তাই করব, অন্য কিছু করব না, আর অন্য কিছু করলে সেটা বেদাত হবে, এই বিষয়টা জানা দরকার। আমাদের সমাজে আমরা ইদানিং দেখতেছি কিছু কিছু মানুষ বলতেছেন নবীজি যা করেছেন সেটা আমরা করব, এর বাইরে কিছু করব না, নবীজির বাইরে যে কাজগুলো করেছেন সেটা হলো বেদাত। বিষয়টা এরকম নয়। নবীজি যা করেছেন, যা করতে বলেছেন, এখানে ভাগ দুই রকম আছে। একরকম ভাগ হলো নবীজি যে কাজটা করেছেন, যে কাজটা করতে বলেছেন, এটা হলো আমল হিসেবে। ব্যাপারটা বুঝতে হবে। আমল হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল হিসেবে ইসলামের ভিতরে থেকে যে কাজটা করেছেন, যে কাজটা করতে বলেছেন, যে কাজটা করতে সম্মতি দিয়েছেন, সেইটা যদি আপনি করেন এটা সৎকর্ম হবে। আর নবীজি যে কাজটা করেন নাই, যে কাজটা করতে বলেন নাই, সে কাজটা আমল হিসেবে যদি আপনি করেন তাহলে সেটা বেদাত হবে। আমার কথা বুঝতে পেরেছেন আপনার? আমল হিসেবে ইসলামের ভিতরে যদি আমল হিসেবে আপনি ঢুকানোর চেষ্টা করেন, যে কাজটা নবীজি করেন নাই, সাহাবীরা করেন নাই, তাবিরা করেন নাই, যে আমরা মাযহাবের ইমাম বলি সেই ইমামেরা করেন নাই, আরও ইসলাম যখন প্রতিষ্ঠিত হয়েছে তখন থেকে করেন নাই, আপনি যদি মাতব্বরি করে আমল হিসেবে ওর ভিতরে কিছু ঢুকানোর চেষ্টা করেন তাহলে সেটা বেদাত হবে। কারণ পবিত্র কোরআনের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন
সূরা মায়েদার 3 নম্বর আয়াতের মাঝে বলছেন যে আমি দ্বীনকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম, তোমাদের জন্য আমার নিয়ামতকে পূর্ণ করে দিলাম এবং একমাত্র ইসলামকে তোমাদের জন্য মনোনীত করলাম এবং ইসলামকে তোমাদের জন্য পছন্দ করলাম। তিনটি ধারা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামটাকে পরিপূর্ণ করে দিলেন। এই যে পরিপূর্ণ তিনটা পানির বোতল, পানির গ্লাস, তিনোটা গ্লাসই পরিপূর্ণ। এখন এখানে আপনি কোনো কিছুই ঢুকাইতে পারবেন না, ঢুকালে পড়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মাধ্যমে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কীভাবে কোরআনকে মানতে হবে, কতটুকু মানতে হবে।
যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন আমাদেরকে এনেছেন, আমরা সেই দিনকে পরিবর্তন করতে পারবো না, বাড়াতে পারবো না, কমাতে পারবো না। যদি আমরা বাড়িয়ে দেই তবু সেটা বেদাত হবে, যদি আমরা কমিয়ে দেই তবু সেটা বেদাত হবে, যদি আমরা পরিবর্তন করে ফেলাই তবু সেটা বেদাত হবে। যেমন আল্লাহ তিনটে ধারা দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন আমাদের ইসলামটাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জায়গাটায় কোন কাজটা কতটুকু করতে হবে সেটাও আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন, শিখিয়ে দিয়ে গেছেন। এখন আমরা যদি কেউ সেটাকে পরিবর্তন করার চেষ্টা করি, আমি আপনাদের একটু দেখাই, যদি আমরা এখানে একটা কাজ করি, দেখি একটু বাড়িয়ে দেই, যেমন তিনটা গ্লাস পরিপূর্ণ, যদি একটু বাড়াই দেই তাহলে প্রত্যেকটা গ্লাস থেকে পানি পড়ে যাবে। দেখেন আপনি, প্রত্যেকটা গ্লাস থেকে পানি পড়ে যাবে। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন আমাদেরকে দিয়ে গেছেন, আমরা যদি বাড়াই দেই তাহলে এটা পড়ে যাবে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন দিয়েছেন সেই দিনটা এখান থেকে সরে যাবে, আর যেটা নিচে চলে গেছে এটা কখনো ফিরে আসবে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদেরকে যে সুন্নাহগুলো শিখিয়েছেন, আমরা যদি বাড়াই পরিবর্তন করি যেটা ফিরে যাবে সেটা আর চলে আসবে, পানির যেটা চলে গেছে ওটা আর ফিরে আসার সম্ভাবনা নাই। বেদাত এসে আমাদের সমাজটাকে ভর করে ফেলে দেবে। আর আপনি যদি কি করেন, যদি একটু পরিবর্তন করেন, কারণ কোন কাজটা কতটুকু করতে হবে সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, একটা পরিপূর্ণ করে দিয়ে গেছেন, এখানে তিনটা গ্লাস পরিপূর্ণ। আপনি যদি কি করেন, একটা গ্লাস একটা থেকে পানি নিয়ে আর একটাতে দেন, তাহলে কি হবে দেখেন, এটা ভেসে যাবে, আর এটা কমে যাবে। তাহলে কি হলো, এটা যে ভেসে, এটা সুন্নাহ যেটা ছিল সেটা চলে যাবে, আর এখানে সুন্নাহ ঘাটতি হয়ে যাবে। অতএব গ্লাসে পানি যেভাবে ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনটাকে যেভাবে দিয়ে গেছেন ওইভাবে রাখতে হবে, পরিবর্তন করতে পারবেন না। আপনি পরিবর্তনও করতে পারবেন না, আপনি বাড়াতেও পারবেন না, কমাতেও পারবেন না। এতটুকু তো আমি মনে হয় বোঝাতে পারছি। এটা যদি আমরা ধরে রাখতে পারি তাহলে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ দিনটাকে ধরে রাখতে পারবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি তো মৃত্যুর আগে তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন, একটা হলো আমার সুন্নাহ। এটার থেকে বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সাহাবী ছিলেন, জাদরেজ জাদরেজ সাহাবী ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই যে আমার এই যে ওমর রাদিয়াল্লাহুকে রেখে গেলাম, আমার অমুক সাহাবীকে রেখে গেলাম, বা আমি আবু বকরকে রেখে গেলাম। বলেছিলাম দুটো জিনিস রেখে গেলাম, একটা হলো কোরআন এবং একটা হলো আমার সুন্নাহ। আপনি কোরআন এবং সুন্নাহকে যদি আমরা আঁকড়ে ধরে রাখতে পারি তাহলে আমরা পরিপূর্ণ প্রকৃত সুন্নাহর ভিতরে আমরা থাকতে পারবো। আর এটার থেকে যদি আমরা বেরিয়ে আসি, বাড়াই দেই, কমাই দেই, পরিবর্তন করি, তাহলে সমাজ এটা বেদাত হয়ে
তবে কথাটা দুই রকম। একটা হলো আমল হিসেবে দিনের মধ্যে প্রচার, কথাটা ভালো করে বুঝেন, এইগুলো নিয়ে সমাজে ফেতনা হচ্ছে। আমল হিসেবে দিনের মধ্যে প্রচার, আর আমল নয় ইসলামকে প্রচার।
দিনকে প্রচার আমল হিসেবে দিনের মধ্যে, অর্থাৎ আমলের ভিতরে আমি যে নামাজ কালাম যাই পড়ি এর ভিতরে ঢুকাই দেওয়া হলো, এইটা হলো বেদাত। কিন্তু আপনি যদি ইসলামকে প্রচার করার জন্য, ইসলামকে প্রসার করার জন্য এই যে মাইক ব্যবহার করতেছি, আমরা গাড়ি ব্যবহার করতেছি, আমি যা ব্যবহার করি এটা কিন্তু আমল হিসেবে ইসলামের মধ্যে ঢুকায় নাই। এই জন্য নবীজি যেটা করেন নাই সেটাই বেদাত না, নবীজি আমল হিসেবে যেটা করেন নাই সেই কাজটা হলো বেদাত। আপনারা বুঝতে পারছেন আমার কথাটা ক্লিয়ার হয়েছে? আপনি যদি গাড়িতে চলেন, নবীজি তো গাড়িতে চলেন না, তাহলে বেদাত। নবীজি মাইক ব্যবহার করেন নাই, নবীজি তো জীবনে প্লেন ব্যবহার করেন নাই, প্লেনে ওঠেন নাই, তার মানে প্লেনে ওঠা বেদাত। অনেকে তো প্লেনে ব্যবহার করে ওয়াজ মাহফিল করে বেড়ায়, তাহলে কি বেদাত হবে? এই জন্য কথাটা আরও একবার বলি, আমল হিসেবে দিনের মধ্যে যদি ঢুকান এটা বেদাত হবে। ইসলামকে প্রচার করার জন্য আপনি যদি ব্যবহার করেন এটা বেদাত হবে না। এই জিনিসটা, এই জন্য এই সমস্ত ব্যাপার নিয়ে একটু পড়াশোনার ব্যাপার আছে। আপনি যদি পড়াশোনা না করেন আপনাকে শুধু খুঁচাইতে থাকবে। একটা টিনের ঘর বা একটা বেড়ার ঘরে যদি আপনি গুঁতা দেন কত সময় লাগবে ফুটা হইতে? কত সময় লাগবে? দু গুঁতা দিলে ফুটা হয়ে যাবে। কিন্তু এই টাইলসের ঘরে আপনি নিজে বাঁকা হয়ে যাবে। কারণ আপনার ইমানটা যদি শক্ত হতো, আপনার ইমানটা যদি মজবুত হতো, ও ঢুকাইতে এসে ও নিজে বাঁকা হয়ে যেত। আপনার ইমানটা তো মজবুত না, আপনি তো কোরআন সম্পর্কে জানেন না। এই জন্য আপনাকে যা বলে আপনি সেটা মানেন। কি যুগটা আসলো, একা খুঁজুর এক এক কথা বলে। আপনার ভিতরে যদি থাকতো তাহলে একা খুঁজুর এক এক কথা বলে তো পার পেয়ে যেত না, আপনি নিজে উল্টা ধরতেন। এই জন্য শুধু এখন যে যুগ এসেছে, আপনারা যদি অন্ধ হয়ে বসে থাকেন তাহলে হবে না বাবা।